নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিম কোর্টে গত 17ই অক্টোবর 2025 তারিখে একটা গুরুত্বপূর্ণ রায় এসেছে, যা নিয়ে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের শিক্ষকদের মহলে একটা আশার আলো জাগছে। যখন পশ্চিমবঙ্গে 26,000 চাকরির রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট বেশ কিছুদিন আগে, আবার 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে শিক্ষক শিক্ষিকাদের টেট না থাকলে 2 বছরের মধ্যে টেট পাস না করলে চাকরি যেতে পারে। এই বিভিন্ন চাকরি সংক্রান্ত যে চাপ আসছে, চাকরি সংক্রান্ত যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছেন, তার মধ্যেই 17ই অক্টোবরের যে একটা রায়, তা আশার আলো জাগাচ্ছে শিক্ষক মহলে। কি সেই রায়, কি সেই তথ্য, একটু দেখে নেওয়া যাক। এই গুরুত্বপূর্ণ মামলার diary number 21373/2024, Sanjay Kumar Mishra versus district জাজ আম্বেদকর নগর, এবং স্ট্যাটাস দেখাচ্ছে disposed, dispose type, leave granted and disposed of. 2000 সালে এই মামলা শুরু হয়। 2000 সালের 18ই অক্টোবর উত্তরপ্রদেশের আম্বেদকর নগরের জেলা জজশিপে 12টি চতুর্থ শ্রেণীর পদের জন্য বিজ্ঞাপন বের হয়। সেই বিজ্ঞাপনে একটা গুরুত্বপূর্ণ শর্ত উল্লেখ করা ছিল, শূন্য পদের সংখ্যা বাড়তে বা কমতে পারে। এই মামলায় সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন একটু দেখে নেওয়া যাক। 8 বছর নিরবিচ্ছিন্ন চাকরির পর কোনো কর্মীকে ছাঁটাই করা অযৌক্তিক, অর্থাৎ আনজাস্টিফাইড। সম্প্রতি উত্তরপ্রদেশের একটি মামলায় এমনই এক যুগান্তকারী রায় দিল ভারতের সুপ্রিম কোর্ট। গত 17ই অক্টোবর 2025-এ মহামান্য প্রধান বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রন এর বেঞ্চ এই ঐতিহাসিক নির্দেশ দেন। উত্তরপ্রদেশের জেলা বিচার বিভাগের 4 জন চতুর্থ শ্রেণীর কর্মীর মামলায় এই রায় দেওয়া হয়, যা সারা দেশের কর্মচারী মহলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে নিয়োগ সংক্রান্ত জটিলতা চলছেই, সেখানে নতুন করে আশার সঞ্চার করেছে। 2001 সালের ফেব্রুয়ারি ও জুলাই মাসে আবেদনকারীদের নিয়োগ করা হয়। তাঁরা 8 বছর ধরে কাজ করেন, কিন্তু 8 বছর পর তাঁদের এই যুক্তিতে ছাঁটাই করা হয় যে বিজ্ঞাপিত 12টি পদের বাইরে অতিরিক্ত পদে তাঁদের নিয়োগ করা হয়েছিল। এই ছাঁটাইয়ের বিরুদ্ধে কর্মীরা প্রথমে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চ উভয়ই ছাঁটাইয়ের সিদ্ধান্তকে বৈধ বলে রায় দেন। এরপরই কর্মীরা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন। দীর্ঘ 17 বছর তাঁরা চাকরির বাইরে ছিলেন। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে সম্পূর্ণ খারিজ করে দিয়ে কর্মীদের পক্ষে দাঁড়ায়। শীর্ষ আদালতের বেঞ্চ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরে, যা কর্মচারী নিয়োগের ক্ষেত্রে নীতিগতভাবে খুব জরুরি। আদালত জানায়, বিজ্ঞাপনে পদ বাড়তে পারে লেখার অর্থই হলো নিয়োগকারী কর্তৃপক্ষ একটি ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকা করতে চেয়েছিল, যা নিয়ম অনুযায়ী সম্পূর্ণ বৈধ।
আদালত তথ্য খতিয়ে দেখে যে 2000 সালের পর পরবর্তী বিজ্ঞাপন বের হয় 2008 সালে 29টি পদের জন্য। এর থেকে প্রমাণ হয় যে 2000 থেকে 2008 এই মধ্যবর্তী সময়ে 29টি নতুন শূন্যপদ তৈরি হয়েছিল। আবেদনকারীদের সেই নতুন তৈরি হওয়া শূন্যপদেই নিয়োগ করা হয়েছিল। তাই এই নিয়োগকে কোনোভাবেই অতিরিক্ত বা বেআইনি বলা যায় না। সবশেষে আদালত স্পষ্টভাবে জানায় যে ৮ বছর ধরে নিরবিচ্ছিন্ন পরিষেবা দেওয়ার পর কর্মীদের ছাঁটাই করার সিদ্ধান্ত সম্পূর্ণ অযৌক্তিক এবং তা সমর্থনযোগ্য নয়। সুপ্রিম কোর্ট আবেদনকারীদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়েছে। আদালত জানিয়েছে যে আবেদনকারীদের মধ্যে দুজন ইতিমধ্যেই ৬০ বছর পার করে ফেলেছেন, ফলে অবসর নিয়েছেন। যারা এখনও অবসর নেননি তাদের অবিলম্বে আম্বেদকর নগরের জেলা জজশিপে চতুর্থ শ্রেণীর বিদ্যমান শূন্যপদে পুনর্বহাল করতে হবে। যদি বর্তমানে কোনো শূন্যপদ না থাকে তবে তাদের জন্য সুপারনিউমারির পোস্ট বা অতিরিক্ত পদ তৈরি করতে হবে। এই পদ তাদের অবসরের পর বা ভবিষ্যতে শূন্যপদের সঙ্গে সামঞ্জস্য করা হবে। কর্মীরা যে ১৭ বছর চাকরির বাইরে ছিলেন সেই সময়ের জন্য কোনো বকেয়া বেতন বা সিনিয়রিটি পাবেন না। তবে তাদের পূর্বের ৮ বছরের চাকরি এবং বর্তমান পরিষেবা ন্যূনতম পেনশন পাওয়ার জন্য অবশ্যই গণ্য করা হবে। যদিও এই মামলাটা উত্তরপ্রদেশের, কিন্তু এর প্রভাব সুদূর প্রসারী। পশ্চিমবঙ্গেও শিক্ষক বা অন্যান্য কর্মচারী নিয়োগে বিভিন্ন সময়ে অতিরিক্ত পদে নিয়োগ বা প্রক্রিয়ার ত্রুটি নিয়ে প্রশ্ন উঠেছে। এই রায়টি একটি শক্তিশালী আইনি দৃষ্টান্ত বা লিগ্যাল প্রিসিডেন্ট স্থাপন করল। এটি প্রমাণ করে যে দীর্ঘ সময় ধরে পরিষেবা দেওয়ার পর নিছক পদ্ধতিগত ত্রুটির কারণে কর্মীদের ছাঁটাই করা মানবিক বা আইনি কোনো দিক থেকে সমর্থনযোগ্য নয়। এই রায় দীর্ঘ সময় ধরে কর্মরত কর্মীদের আইনি লড়াইয়ের নতুন শক্তি যোগাবে। Job Security সংক্রান্ত, অর্থাৎ ৮ বছর চাকরির পর ছাঁটাই নয়, এই সংক্রান্ত যে ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্ট দিয়েছেন সেই তথ্য আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।